ছোট্ট সোনামণিদের জন্য আরামদায়ক সাথে স্টাইলিশ ড্রেস দেখতে পাচ্ছেন, দেখে কিন্তু চোখ সরানো যাচ্ছে না, তাই না? একেবারে নিখুঁত করা হাতের কাজ, কত সুন্দর দেখতে। পার্টি ড্রেস তো যে কোনো শপিং মলে গেলে আপনারা পাবেন, কিন্তু এই রকমের ভিন্ন ধরনের ছোট্ট সোনামণিদের জন্য একটু আনকমন ড্রেস, এগুলো কি পাবেন সহজে? না। আপনারা দেখেন কত সুন্দর হাতের কাজ করা আর শর্ট skart, এগুলা কিন্তু মেয়ে বাবুদের জন্য খুব সুন্দর ড্রেস, পরলে কিন্তু দেখতে অনেক বেশি ইউনিক লাগে। আপনারা চাইলে আপনাদের সোনামণিদের জন্য যে কোনো ধরনের কালার আর যে কোনো ধরনের হাতের কাজ আপনারা আপনাদের পছন্দ মতো চাইলে কাজ করিয়ে নিতে পারবেন। ড্রেসের কালার গ্যারান্টি তো থাকছে, আর হাতের কাজের ড্রেস কত ভালো হয় এটা যারা ইউজ করে সবাই জানে যে হাতের কাজ আপনার মেশিনের embroidery থেকে হাতের কাজ যে কতটা নিখুঁত হয় এটা কম বেশি সবাই জানি আমরা। এই ড্রেসগুলা পার্টি অথবা যে কোনো ধরনের ছোটোখাটো অনুষ্ঠানও পরা যাবে। আর আমার মনে হয় বেবিদের পার্টি ড্রেসের থেকে হেভি কাজের যে ড্রেসগুলো থাকে ওইগুলো থেকে এরকম সফট একবারে হালকা কাজ করা আর সিম্পলের ভিতরে গর্জিয়াস এ ধরনের ড্রেস কিন্তু বেবিদের জন্য অনেক বেশি কমফোর্ট। ড্রেসের ডিটেলস পেজে দেওয়া আছে, আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই পেজে ভিজিট করবেন। পেজের নাম হচ্ছে 711BD। আপনারা এই পেজে আসলে দেখতে পারবেন ছোট্ট সোনামণিদের জন্য বিভিন্ন ধরনের হাতের কাজের অনেক সুন্দর সুন্দর আরামদায়ক এবং বিভিন্ন ধরনের ইউনিক ডিজাইনের ড্রেস আপনারা পেয়ে যাবেন।